Hello everyone, DUCSU মোবারক। হাই, এসো আমার সাথে লগে। হাই বলো, ডাকসু মোবারক বলো।
ডাকসু মোবারক।
আমরা সকালবেলা এখন 8:30টার মতো বাজে যাচ্ছি ভোট দিতে। হাই, আজকে আমাদের ডাকসু নির্বাচনে যাচ্ছি ভোট দিতে। বলো অধরা, কেমন লাগছে?
প্রথম ভোট জীবনের।
অধরার জীবনের প্রথম ভোট, আমার জীবনের প্রথম না।
মিতা, ভোট জীবনে।
প্রথম
হ্যাঁ, আমার জীবনের প্রথম ভোট, কিন্তু আমি যেমন প্রিপারেশন নিয়েছি, আমার খুব এক্সাইটেড লাগতেছে।
সব বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরি। কালকে রাত্রে ও 6:30টায় উঠছে, আমি 7টার অ্যালার্ম দিতে গিয়ে 8টার অ্যালার্ম দিছি।
হ্যাঁ, আমি 6:30টায় উঠে বসে আছি। আমার 5 ঘন্টা ধরে ডিসাইড করছি কারে ভোট দেবো।
এখন বাজে প্রায় 9টা।
কালকে রাত্রেবেলা রুমে যেমনি আমরা সিলেক্ট করছি, একদম সব খাটের উপর বিছায়। কালকে আসলে চান্দ ছিল রে। সবাইকে ডাকসু মোবারক, মেয়েদের মতো সব সরাই বাসায়।
মেহেদি রাত, মেহেদির মতো।
এখন হচ্ছে আমরা হলের নিচে আছি, আমাদের কেন্দ্র বসে হচ্ছে টিএসসিতে, তো আমরা যাবো হচ্ছে টিএসসিতে। আর কয়েকজন ফ্রেন্ড আছে, ওদেরকে সবাই একসাথে নিব। তো হল ওয়াইজ আলাদা আলাদা সিট বসানো। অন্তি কোথায় আছো?
ওর না নামলে না রেখে চলে যাবো।
এখন সকালবেলা কিন্তু যে সবাই যাচ্ছে ভোট দিতে। বাবা কল দিছে সকালে যে তোদের তো টিভিতে দেখলাম না এখনো।
হল হেঁটে যাই চলো।
আজকে একদম নতুন জুতা প্যান্ট পরে চলে আসছি ভোট দিতে। হাই, অন্তি চলে আসছে, কেমন লাগতেছে?
ভালো, কাকে দিব আমি হচ্ছে আমার একমাত্র ভোট সৌন্দর্যের পক্ষে, কোনো কথা নেই।
কাকে ভোট দিবা বলো?
যে সুন্দর তাকে ভোট দিব।
ও হচ্ছে যে দেখতে সুন্দর তাকে দিবে। ও হচ্ছে রেসিস্ট গাইস।
মানুষ মাত্রই রেসিস্ট। মানুষ না না, মানুষ মাত্রই রেসিস্ট ভাই।
একটা মানুষ কত রেসিস্ট হলে চেহারা দেখে ভোট দেয়।
না, অবশ্যই চেহারা দেখে ভোট দিব।
কি শামীম ভাইকে দিচ্ছ?
যার নাম ভালো, যার নাম সুন্দর, দেখতে সুন্দর, তারই ভোট দিব।
এই যে সবাই একদম সামনে শাড়ি শাড়ি পরে আসছে সবাই।
মানুষ ভরা একদম।
হ্যাঁ,
হাই,
কি হবে আমাদের?
আমরা এখন লাইনে দাঁড়ায় আছি, অনেকক্ষণ টিএসসির ভিতরে ঢুকি নাই।
থেকে সেন্ট্রালের সদস্য পদে 189।
আমরা এখন এতগুলা কাগজ পেয়ে গেছি অলরেডি লাইনে দাঁড়ায়। এখন সামনে আরো অনেক, আমরা এখন ভিতরে ঢুকতে পারি নাই, অনেক রোদ। এখানে সবাই এখনো লিফলেট দিচ্ছে, অনেক ভিড়, অনেক গরম। বাস্কেটবলার একটা পেয়েছি, এখানে ক্যামেরাম্যানে ভর্তি আছে।
ব্যাগ আগে নাও, আগে
আমরা লাইন দাঁড়ায় আছি, এখন আমাদের ভিতরে ব্যাগ কিচ্ছু এলাও না।
ব্যাগ আগে তুমি বলো আসতে ওরে।
ওরে কি এক চুপ তোমরা, আমি ব্লগের মধ্যে আছি। এখন আমরা এখন লাইনে দাঁড়ায় আছি, কিন্তু সামনে কিছু নেওয়া যাবে না।
কিছু বারো
ভোট যাচ্ছে,
একসাথে একটা ভোট দিও।
তুই ভোট যাচ্ছিস?
হ্যাঁ,
আমরা এখন ভিতরে ঢুকবো ভোট দিতে, সবকিছু রেখে যাচ্ছি। তো ভোট দিয়ে এসে আমাদের আউটপুট জানাচ্ছি আপনাকে, কেমন লাগলো, কেমন গরম, কেমন লাইন। Bye guys. হ্যাঁ গাইস, আমরা ভোট দিয়ে বের হয়ে গেছি।
না, আফটার লুক।
জীবনে কেমন লাগতেছে?
আরে এই যে এই যে এই যে এটা দেখাও।
Yes please.
ও
তুই ভোট দিলে ঢুকতে দিবে না?
ভোট দিয়ে ফেলছি।
আমি তো আপুকে বলছি যে সুন্দর করে দিয়ে দেন, মানে হচ্ছে আমি ছবি তুলবো।
এই জন্য ওটা বাজে করে দিচ্ছি।
আমারটা
দেখি তোমারটা
কি অবস্থা তোমার?
হ্যাঁ, তোমার সুন্দর করে দিছে, তোমার আমারটা দেয় না, এবারে বেটে বলছে আবার সুন্দর করে দিয়ে দেন।
আমারটা সুন্দর।
দিবে না সুন্দর করে। আমার বান্ধবীরা ভিতরে অনেক লাইন, আমরা 3 দফা লাইনে দাঁড়িয়েছি। একবার তো এখানে দাঁড়াইলাম, এরপর ভিতরে ক্যাফেটেরিয়া পর্যন্ত আরেকটা লাইন, আবার ওইখানে গিয়ে আবার প্রত্যেকটা টেবিলের লাইন, তারপর দিয়ে আসছি ভোট। মজা লাগছে অনেক। আমরা এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে, অনেক বেশি ভিড়, অনেক
এই সুলতান না,
এখানে
তাড়াতাড়ি আসবি না, আসলে
আমরা ভোট দিয়ে এখানে স্টোরি দেওয়ার জন্য। দেখো গান দেখাও, কি গান দিতে পারতেছ খুঁজেই পায় না।
গান পাচ্ছি না,
তুমি ও ও ক্যাপশন দিচ্ছে, তুই কি দিছস? ও কার জন্য ছবি পাঠাচ্ছে নিজের। এইখানে এখন লাইন ওই পর্যন্ত চলে গেছে, এত দূরে, এত গরম গরম ওয়েদার। নতুন জামা কাপড় পরে চলে আসছি সকাল সকাল। এই অধরা ক্ষুধা লাগছে, খাবো।
এটা দেওয়া যায়।
কি গান দেয় দেখেন।
খুশি কেন? আমি খুশি হয়েছি না বলতে বলতে।
ইয়া বিশাল লম্বা লাইন, এইখান থেকে ঘুরতে ঘুরতে আমরা এখন হাঁটতে হাঁটতে কলা ভবনের সামনে চলে এসেছি। ক্যাম্পাস এত সুন্দর ফাঁকা, এরকম ক্যাম্পাস প্রতিদিন হইলে হচ্ছে ক্যাম্পাসের রাস্তায় বসে পড়াশোনা করা যায়। এই যে ছবি তোলার প্রিপারেশন। আমরা এখন বসে আছি এফবিএস এর কমন রুমে আর কি, যেমন তো ছবি তুলতেছে, তুলে দিচ্ছে। আমার হাতের ইয়া উঠে যাচ্ছে, আমার ভোট কি তাহলে নকল? ও মাই গড, নো। ভোট দিয়ে কেমন লাগছে?
অনেক বেশি, মানে লাইফের ফার্স্ট ভোট তো
আমি বলুন।
লাইফের ফার্স্ট ভোট দিয়ে খুবই ভালো লাগছে। এই প্রথমবার নিজের গণতান্ত্রিক যে অধিকার সেটা আমি চর্চা করতে পেরেছি নিজের ক্যাম্পাসে ঢুকে।
হ্যাঁ
তারপর অনেক উৎসবমুখর একটা পরিবেশ, সেজে গুজে এসেছি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, তারপর হাই, আমরা কমন রুম থেকে চলে আসছি, এসি ঠান্ডা বাতাস খেয়ে হাসতেছে। ও খালি লাইক দিতে পারে, পারে। ভোট দিছে আজকে সারাদিন এই আঙুলের ওখানে ঘুরবো। ইয়ে এখন হচ্ছে আমরা আছি মল চত্বরে, তো এখানে যথেষ্ট ভিড় আছে, বাট সব স্টুডেন্ট আজকে। আমরা এখন বাসে উঠে গেছি, ইউনিভার্সিটির বাসে, ফ্রিতে ফ্রিতে।
ওই যাচ্ছি জানি না।
গাইস আমরা এখন চলে এসেছি অ্যানেক্সে। এই অ্যানেক্স পিপল, এদিকে আসো। এটা হচ্ছে আমার লয়ার বান্ধবী মিতা, এটা হচ্ছে লয়ার বান্ধবী অধরা। তো ওরা আমার থেকে
আজকে সব ইম্পোস্টারদের নিয়ে এসেছিল।
ঠিক আছে, তোমার একার ফ্যাকাল্টি এখানে
আমার একারই তো, তুমি ইকোনমিক্সে যাও সরো।
চলে এসেছি অ্যানেক্সে। এখানে হচ্ছে লয়ার ক্লাস হয়, আরও আছে কি কি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, হেলথ ইকন আছে, রোবোটিক্স আছে, স্ট্যাট আছে, কই কই জানি।
এখন আমরা চলে এসেছি এই জিমনেশিয়ামের সামনে। এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল জিম, সেন্ট্রাল ফিল্ডের পাশে আর কি একদম। তো এইখানে হচ্ছে জগন্নাথ হলের ভোট কেন্দ্র পড়ছে।
এবং এটা খুবই ক্রিঞ্জ কিন্তু। তুই আজকে এই জুতো পরছিস কেন? গ্যাঞ্জাম লাগলে তুই দৌড় দিবি কেন এখন?
ইয়েস, আজকে এই জুতো পরেছি কারণ গ্যাঞ্জাম লাগলে দৌড় দিতে পারবো।
সমস্যা কি? তুই জুতো খুলে দৌড় দিবি? ভাই আমি না পায়ে ব্যথা পাবো। ভাই আল্লাহ, তুই দৌড় দিবি কেমনে ওদের? এটা উঁচু না।
ভোট দিয়েছেন? দাঁড়াই, হাত দেখি দেখো। ইয়েস, কাকে দিয়েছেন ভোট?
এগুলো বলা যাবে না।
কোন দল জিতবে?
আমার প্রিয় দল।
কেউ বলেন। আমরা এখন পিছনে আমাদের পুলিশ আছে। আমরা এখন চলে আসছি কার্জনে। এখানে হচ্ছে সুফিয়া কামাল আর অনেকগুলো হলের ইয়ে আছে। তো যাই, নিচে কাগজগুলো একদম লেগে লেগে ডিজাইন হয়ে গেছে। চলে এসেছি, এখানে মনে হয় অনেকের ভোট কেন্দ্র, পিছনে ভোটত্ব বিভাগ এখানে আছে। পর ঘুরতে ঘুরতে এই ফজলুল হক হলের এখানে আসছি। এই বিল্ডিংটার জানলা এত সুন্দর দেখতে। এই যে হচ্ছে ফজলুল হক মুসলিম হলের পাশে হচ্ছে আরেকটা হল, এটা মেবি শহীদুল্লাহ হল। এই যে সেই পুকুরটা, এটা নামা নিষেধ, তাও গোসল করতেছে অনেকে। অনেক ক্ষুধা লাগছিল, এখান থেকে জুস টুস খেয়ে আবার এখান থেকে হাঁটতে হাঁটতে আবার ব্যাক করতেছি আমাদের এদিকে। সারাদিন অনেক ঘোরাঘুরি করে চলে আসছি, একদম দেখে বোঝা যাচ্ছে কালো হয়ে গেছে একদিনে। তো ভোট তো 4টে, অলরেডি 4:30 বাজে, ভোট তো সবার দেওয়া শেষ, কাস্টিং শুরু হয়ে গেছে। তো রেজাল্ট দেখি কি অবস্থা হয় রেজাল্টের পরে ক্যাম্পাস। এই তো চলে এসেছি আমার ফ্লোরে, উপর থেকে দেখতে সুন্দর আমার হল। গাইস, আমি রুমে এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করে ঘুমাই গেছি। তো ঘুম থেকে উঠে এখন করলাম হচ্ছে গোসল। তো রুমে কেউ নাই এখন আপাতত, তাই ব্লগটা বানাইতেছি, রুমে আসলে ফাঁকা। তো ভাবছিলাম হচ্ছে ভোট কাস্টিং দেখতে যাবো, ভোট গণনা দেখতে যাবো। তো স্ক্রিনে দেখানোর কথা ছিল, বাট বাসা থেকে ফোন দিল তুই যাস না, আমি জানি আমি গেলে ভিডিও করলে মা বলবে তোকে তো মানা করছিলাম, তুই কেন গেছিস। তো আশা করছি যাবো না, তারপর দেখা যাক। রেজাল্ট দিক, ঘুরতে এসেছি, অনেক ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আজকে ভিডিও জানাও। আর আমি এখন শিওর না যে বের হবো নাকি, তো তারপর thanks for watching. সবাই তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করো। বাই। আচ্ছা বাই পরে দিই, কিছু এক্সপিরিয়েন্স বলি, তাই না? তো ডাকসু দিলাম, এর আগে জাতীয় নির্বাচনে ভোট দিছি, তো সেটা আলাদা, এটার ফিল টোটালি আলাদা ছিল। লাস্ট এতদিন ধরে ভোটের প্রচারণা থেকে শুরু করে সব কিছুর মধ্যে এতই মজা লাগতেছিল। গতকালকে আমি এক ব্যাগ আমার কাছে দাঁড়ান দেখাই, কই গেল, এই যে আর্টিসানের ব্যাগ আছে, এই এক ব্যাগ ভর্তি হচ্ছে সব প্রচারণা ভোটটা আমি ভাবতেছি দেখাবো ইয়াতে। কালকে বসে বসে কাকে কাকে ভোট দিব সেগুলো দেখতেছিলাম। তো এগুলো করে আমার দিন গেল, অনেক মজা পাইছি। হলেরটা একটু সবাই অনেক সিরিয়াসলি নির্বাচন করছি, প্রত্যেক হলে তো থাকে। তো এই আজকে সব মিলে অনেক এনজয় করছি বলবো। তো এখন রেজাল্টটা দিক, সব কিছু ভালোভাবে হোক। Thanks for watching, bye.